যাওয়া আসি, মানে সব ধরনের ইয়ে করছি, মানে আর কি বলবো, যা করছি একদম আমি যা করছি ও তাই করছে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। শ্রাবণী আক্তার নামে দর্শক মণ্ডলী স্ক্রিনে একটি মেয়ের ছবি দেখতে পাচ্ছেন। মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হওয়া, সেখানে ওমর ফারুক নতুন নামে রূপান্তরিত হয়েছে সেই তরুণী। এখানে মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হয়ে সেই ওমর ফারুক, যে নাকি পূর্বে শ্রাবণী আক্তার নাম ছিল তার, সেখানে নিজে সেই তিন বোনের মধ্যে এখন একটি ভাইয়ে রূপান্তরিত হয়ে তার যে অনুভূতি ছিল, সেখানে একটি মেয়ে কিভাবে ছেলেতে রূপান্তরিত হলো, আপনাদের সামনে সেই শ্রাবণী আক্তারের কথা শোনাবো। নিজের রূপ পরিবর্তন করে এখন যেভাবে সে ছেলে ওমর ফারুক হয়ে উঠেছে, অবশ্যই সেই কথা শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। চলুন প্রথম তার কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
আমরা আগে একসাথে চলাচল করছি, একসাথে থাকা, স্কুলে যাওয়া আসি, মানে সব ধরনের ইয়ে করছি, মানে আর কি বলবো, যা করছি একদম আমি যা করছি ও তাই করছে। একসাথে যাওয়া আসা করছি, একসাথে থাকছি। আর আম্মু যেদিন না থাকছে সেদিন আমি থাকছি ওর সাথে।
আর এখন ওমর ফারুক হিসেবে সবাই করছে। কিন্তু মনে করেন যে আমার এই আমি পরিবর্তনটা হচ্ছে প্রায় এক বছর ধরে আমার মানে সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন আমার আমার মা বাবা মানে ইয়া করতেছে যে সব কিছু একেবারে হাত পাও গঠন টঠন সব চেঞ্জ হয়ে যাচ্ছে। দিছি সব কিছু কাগজ দেওয়া করে দিছি, তারপরে উল্লেখ করে আবার লিখে নিল আব্বু, যে আপনি আবার উল্লেখ করে লিখে দেন। উল্লেখ করে লিখে নেওয়ার পরে বাড়িতে এসে বাড়িতে ওখান থেকে বলে দিল সব কিছু চেঞ্জ করে দিবেন, এলে পোশাক আর ইয়া চলবি না আর। তাই বলে দেওয়ার পরে বাড়িতে আসার পরে মুরব্বীকে ডাক দিয়া ওই মুরব্বীকে কাগজপাতি দেখানোর পরে তারা সে আমাকে ইয়া মানে পোশাক পাতি চেঞ্জ করে দিল রাতে। তারা শুধু খালি এখন হাসে খালি আমাকে দেখে, আমিও তো মানে এখন ইয়া করি ওকে দেখে।
আমি জানি যে ও আগে মেয়ে ছিল, কিন্তু এখন সে ছেলে হয়ে গেছে। কারণ ওর আগে থেকে ছোটো থেকে আমরা জানি যে ওর গঠন বা আচার আচরণ ছেলেদের মতোই, কিন্তু এখন এসে ও শ্রাবণী আক্তার খুশি থেকে ওমর ফারুক হয়ে গেছে। যাক, আমরা অনেক খুশি। তার বাবার তিনটা মেয়ে, ছেলে নাই, তো সে বড় এখন ছেলে হয়েছে, আমরা অনেক খুশি।
তাই যে কাজই করি একসাথেই করছি, তো ছেলে হয়ে গেছে এই কারণে করতে পারবো না, কিন্তু ও বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ডই থাকবে।
হ্যাঁ, ওই আপনার ওই কসমেটিক বাজার যদি করতে দিবে চাইছি, কইছে না আমার ওটা লাগবে না, ওটা অন্য কিছু কি দিবি না।
খুশি তাহলে এই সব কিছু না ছেলেদের আসছে, আপনার ইয়ারা আবার ল লাগবি না। আব্বু আবার বললো কি মানে পরীক্ষার আগে করা হচ্ছে সেটা সবগুলো দিয়ে ছেলে। তারপরে শিয়াব স্যারকে আবার ফোন দিল, বলতে বলছে না ও ঠিক আছে, সবই ঠিক আছে, ও ওটাতেই হবে, আর রক্ত দেওয়া লাগবে না, কিছু করা লাগবে না। তারপরে সে ওই ডিএনএ টেস্ট দেওয়ার তারপরে আবার ইঞ্জেকশন লেখছে, অনেক ওষুধ পাতি লেখছে, লেখার পর বলে খাওয়া দাওয়া করার পরে 3 মাস পরে একটা পরীক্ষা দিছিল, ওই পরীক্ষা মানে সব কিছু ভালো ভালো মানে আরও পরিবর্তন হচ্ছে সব কিছুই। হওয়ার পরে এখন মনে করেন যে এই সামনে বৃহস্পতিবার দিন গেছি, যাওয়ার পরে বলতেছে তুমি এখনও এলে পরে আসছো, তো তারপরে দেখে তো আরও মানে উন্নত সব কিছু ইয়া হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। মানে এক যে আরেকটা ইয়ার মানে ওই যে রাশিদা খাতুন, উনি একজন কে যে শিশু বিষয়ক মানে বড় ডাক্তার, তার কাছে নিয়ে সব কিছু খুলে মেলে দেখার পরে উনি তো আরও মনে করেন যে আরও তো আমাকে সেই বোকা দিচ্ছে, তোমাকে আমি কতদিন করছি যে এলে চেঞ্জ করে, তোমার কি এলে পড়ার টাইম আছে, মানে সেই ইয়া মানে সেই থাকি মানে সেই ইয়া করার পরে তারপরে আসতে ডাক্তাররা তো সেই খুশি। ওইবারে বললো, তারপরে মানে মেলা ওই 4-5 জন ছিল তো ওই রুমের মধ্যে। তারপরে মনে করেন যে ওই আরেক ডাক্তার ছবি তুলে নিল, তারপরে ছবি তুলে নিল, নেওয়ার পরে নিয়ে খেয়ে দিল। আর শেফ স্যার বললো আপনারা সব এলে ইয়া করে দেন, আপনি সব এলে পোশাক টোশাক সব চেঞ্জ করে দেন, চেঞ্জ করে দেন, এলে ইয়া করছেন মানে বোকা তো দিলই। তারপরেও চেঞ্জ করে দিয়ে গুলো আনা আব্বু না পরে বললো যে তা আপনারা সব কিছু ওকে করে দেন না কে, ওকে করে দেন, তারপরে আমরা চেঞ্জ করে দিচ্ছি। তারপর ডাক্তার আবার উল্লেখ করে লিখে দিল, উল্লেখ করে লিখে দেওয়ার পরে তারপরে বাড়িতে এসে তারপরে মনে করেন যে সব কিছু ময়মুড়ি দিকে ডাইকে এনে বাড়িতে এসে ওই কাগজপাতি বাই করে দেখানো হলো। তারপরে আমাকেও দেখলো, দেখার পরে করছে সব কিছু তো ইয়া পরিবর্তন হয়ে গেছে, আনা করে কি করবে মানে। তারপরে সে কাপড় চোপড় পরে দিছে।
আপনার অনুভূতিটা কেমন?
ভালো, অনেক ভালো। মানে আমি আগে তো মানুষের মধ্যে যাইনি, মানুষের মধ্যে কথাই বলিনি, মানে আমার ভয়েস শুনে মানুষ অবাক হয়ে গেছে।
এখন কেমন লাগছে আপনার?
আমার অনেক ভালো লাগছে, মানে মুক্ত হলাম আল্লাহর কাছে অনেক ইয়া, মানে আমি জানি আল্লাহর পথে আরও ইয়া করতে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি, সেই হেদায়েত যেন দান করে আমাকে। আল্লাহর কাছে সব কিছু সবসময় মাথা নত করে থাকতে পারি জান।
পূর্বে।
বড় মেয়ে ছেলে হয়ে গেছে, ছেলে হয়ে গেছে, আমরা সবাই খুশি। আল্লাহ তরফে যে দিছে ওটাই আমরা হাত লাখ লাখ শুকর আদায় করি। আর এই বড় মেয়ের নাম ছিল হলে শ্রাবণী আক্তার খুশি। এখন মুরব্বীরা সব ওমর ফারুক করে নাম রেখে গেছে। তে আমরা এই ওমর ফারুক করে মুরব্বীরা ডাকতে পারে।
হয় আমার নাতিন হয়, আর নাম এসেছিল খুশি। এখন ডাক্তাররা অর্ডার দিছে ছেলে হয়েছে।
ছেলে হচ্ছে, সেজন্য আমরা দেখতে পাচ্ছি। দেখলাম বাস্তবে ঠিকই মেয়ে ছেলে হয়েছে। আমরা তাতে আমরা খুশি, দেখলাম আমার ভাইস্তা হয় উনিও খুশি হয়েছে, খুবও খুশি। আর তিনটে মেয়ে, এই জন্য বড় মেয়েটা ছেলে হয়েছে, এই জন্য সবাই খুশি।
আমার নাতি হয় সম্পর্কে, নাম আসলে খুশি। ডাক্তাররা বলছে যে এখন ছেলে হয়ে গেছে, এখন তাকে নিয়ে ছেলে হয়ে গেছে। হ্যাঁ, নাম আসলে খুশি, এখন নাম ছেলে কি তাও আমি জানি না।
ওমর ফারুক।
কি নাম? ওমর ফারুক। ওমর ফারুক নাম ছিলাম, আজকে নতুন নাম ছিলাম ওমর ফারুক, ছেলের নাম ছিলাম ওমর ফারুক।
আমার নাম মোসাম্মদ শ্রাবণী আক্তার খুশি ছিল আগে, আর এখন ময়মুরব্বি বাবা মা সহ সবাই মিলে থেকেছে এখন ওমর ফারুক। ওমর ফারুক। আমরা আগে তিন বোন ছিলাম, এখন আমি এখন ওদের মধ্যে ভাই, এখন বড় ভাই।
দুই বোন।
হ্যাঁ, এখন দুই বোন। আমি আগে সরগ্রাম বহুমুখী উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করতাম, ক্লাস 7-এ পড়তাম, এখন 8-এ উঠবো।
এখন বয়স কত?
এখন বয়স 14।
তোর বাবার নাম কি?
বাবার নাম মোহাম্মদ খোকন মিয়া।
গ্রাম?
গ্রাম সুরগ্রাম।
কতদিন ধরে এরকম অনুভূতি হয়?
অনুভূতি প্রায় এক বছর, প্রায় এক বছর ধরে অনুভূতি, কিন্তু আমি বাবা মাকেও বলিনি, কাউকে বলি নাই। প্রায় 6 মাস ধরে বাবা মাকে বলছি, তারপরে চিকিৎসা শুরু হয়েছে।
তারপরে
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই ওমর ফারুক যেভাবে তার পূর্বে শ্রাবণী আক্তার নাম ছিল, এমনকি নিজে মেয়ে থেকে যেভাবে ছেলেতে রূপান্তরিত হয়েছে, এখানে বগুড়া ধুনটে ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে স্থানীয় মানুষ সেই শ্রাবণী আক্তারকে ওমর ফারুকে রূপান্তরিত হওয়ার বিষয় নিয়ে যেভাবে বিভিন্নভাবে তথ্য জানিয়েছে, এমনকি সেই শ্রাবণী আক্তার তা সেই ওমর ফারুক হয়ে ওঠার বিষয় নিয়ে যেভাবে তথ্য জানিয়েছে, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।